হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই জাস্ট অফিস থেকে বাড়িতে এলাম। বাড়িতে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আর ও এখন আমি যাচ্ছি অর্পিতার কাছে। দেখি অর্পিতা কিছু একটা রান্না করছে। ওকে জিজ্ঞেস করলাম, কী বানাচ্ছ অর্পি? ও বলছে চিলি বেবিকর্ন। এ দেখো বেবিকর্নগুলো কী সুন্দরভাবে ভেজে রেখেছে, খুব সুন্দর লাগছিল। আর ওদিকে রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজছিল। অর্পিতা তারপর মাম্মামকে কটা বেবিকর্ন দিয়েছিল, আর তা সেখান থেকে মাম্মাম আমাকে একটু খাইয়ে দিল। তারপর আমি মাম্মামকে নিয়ে চলে গেছিলাম একটু বাইরে।
আমাদের হিন্দমোটরে নতুন একটা বিরিয়ানির দোকান খুলেছে, নাম হলো সৌরভ বিরিয়ানি। সেখানেই আজকে গেছিলাম। ওখান থেকেই অর্পিতার জন্য চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আর দেখো বন্ধুরা কি ভিড়, নতুন দোকান আর খুব সুন্দর নাকি বিরিয়ানি বানায়, তাই চলে গেছিলাম ওখানে। আর বিরিয়ানিটা খুব সুন্দরই দেখতে লাগছিল দেখো বন্ধুরা। আর অর্পিতার জন্য চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। বিরিয়ানিটা দিয়ে যা সুন্দর একটা গন্ধ ছাড়ছিল, হেভি লাগছিল। তারপর আমি আর মাম্মাম চলে এসেছিলাম ঘরে। মাম্মাম দেখুন আবার বিরিয়ানির সাথে আবার একটা জলের বোতল ফ্রি দিয়েছে, আর আমার জন্য রুটিও নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখুন বন্ধুরা, এই অর্পি এই চিলি বেবিকর্নটা বানিয়েছে, কি সুন্দর লাগছিল, পুরো ড্রাই চিলি বেবিকর্ন, heavy লাগছিল। আর আজকের মেনুটা দেখুন, বিরিয়ানি আর এদিকে চিলি বেবিকর্ন আর রুটি, আর এদিকে অর্পিতাও খাচ্ছে, মাম্মামও খাচ্ছে, আর আমিও বসে পড়লাম খাবার নিয়ে সব কিছু। আমি তো রুটি আর চিলি বেবিকর্ন খাচ্ছি, অর্পিতা ওদিকে বিরিয়ানিটা খাচ্ছে। ভিডিওর জন্য না বন্ধুরা, এই চিলি বেবিকর্নটা খুব সুন্দরই লাগছিলো, খুব টেস্টি লাগছিলো। আর তার মধ্যে আরও ভালো লাগছিলো কারণ কেন আমি চিলি চিকেন বা চিলি এইসব আইটেমটা খুব ভালোবাসি খেতে, অর্পিতাটা জানে, সেই জন্যই অর্পিতা খুব সুন্দর বানিয়েছিল। আর এদিকে মাম্মাম তখন বিরিয়ানি খাচ্ছিলো, দেখো ও তো রুটি আর খেলো না, ও বিরিয়ানি খাচ্ছে। তারপর অর্পিতা আমাকে জোর করে একটু বিরিয়ানি দিল, বললো খেয়ে দেখো কিরম টেস্ট হয়েছে। দেখো চিকেনটা হেভি সেদ্ধ হয়েছে, আলুটাও বাম্পার সেদ্ধ হয়েছে, আর খুব ভালোই লাগছিলো বিরিয়ানিটা। আর স্মেলটা তো খুব সুন্দর বেরাচ্ছে স্মেলটা। তারপর আমি একটা বাইট দিলাম, খুব ভালোই লাগছে বিরিয়ানিটা খেতে। হুম আর খুব সুন্দর লাগছিলো, খুব টেস্টি লাগছিলো, খুব টেস্টি। আর বিরিয়ানি খেতে তো আমি খুব ভালোবাসি, তোমরা তো জানোই। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, tata.